আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্যান্সার। ক্যান্সার মানব দেহের জন্য একটি আতঙ্কের, একটি ভয়ঙ্কর, একটি ক্ষতিকর ব্যাধির নাম। ক্যান্সার যার নাই কোনো অ্যান্সার, এই কথাটি একসময় বহুল প্রচলিত ছিল, যখন বহু লোক ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন। তো আধুনিক চিকিৎসা বিজ্ঞান ক্যান্সারকে জয় করতে অনেকটাই সক্ষম হয়েছেন। আধুনিক চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করেছেন উন্নত অপারেশন, উন্নত রেডিয়েশন থেরাপি, উন্নত কেমোথেরাপি। তো বর্তমানে ক্যান্সার আর আতঙ্কের বিষয় নয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ক্যান্সার জয় করার জন্য, অর্থাৎ ক্যান্সারকে দমন করার জন্য, ক্যান্সার যেন মানব দেহে কখনোই সেল গঠন করতে না পারে, ক্যান্সারের জীবাণু যেন কখনোই মানব দেহে বাসা বাঁধার সুযোগ না পায়, তো এ কারণে আমাদেরকে খাদ্য সচেতন হতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে। অর্থাৎ সেই ছোটবেলা থেকে, অর্থাৎ 7 বছর বয়স থেকে আমাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার চিকিৎসার বয়স প্রায় 13 বছর। তো এই 13 বছর অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে তিনটি কথা বলতে চাই। তো এই তিনটি কথা যদি আপনারা বা এই তিনটি নিয়ম যদি আপনারা মেনে চলেন, তাহলে ক্যান্সারকে মোটামুটি 90% জয় করা সম্ভব। নাম্বার 1, আমরা খালি পেটে হলুদ খাওয়ার অভ্যাস গড়ে তুলব। কারণ হলো হলুদে রয়েছে কারকিউমিন নামক একটি পদার্থ, যা ক্যান্সারের সেল গঠনে বাধা প্রদান করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, হলুদের আরও বহুবিধ ঔষধি গুণাগুণ রয়েছে। তো হলুদ খাওয়ার নিয়মটি হচ্ছে, হলুদের মোথা হলে সবচাইতে ভালো। তো হলুদের একটি মোথা, তার সঙ্গে 3 পিস গোলমরিচ একসঙ্গে পাটাত পিষিয়ে হালকা কুসুম গরম জলে, মোটামুটি হাফ গ্লাস জলে মিশিয়ে তা সেকে খালি পেটে গ্রহণ করার অভ্যাস গড়ে তুলবেন। তাহলে দেখবেন এই ক্যান্সারের জীবাণু আপনার দেহ থেকে পালাতে বাধ্য হবে। নাম্বার 2, আপনারা খাবার গ্রহণের পর সকালে এবং রাতে খাবার গ্রহণের পর রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। তো রসুন খাওয়ার নিয়ম হচ্ছে, 2 কোয়া রসুন এবং তেঁতুলের 1 কোয়া একসঙ্গে মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। ঠিক রাতে একইভাবে 2 কোয়া রসুন এবং তেঁতুল 1 কোয়া একসঙ্গে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। তো রসুনে সালফার কম্পোনেন্ট থাকার কারণে এর রয়েছে বহুবিধ ঔষধি গুণাগুণ। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, এইভাবে যদি আপনি রসুন খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন, তাহলে এই ক্যান্সারকে জয় করা আপনার পক্ষে অনেকটাই সহজ। নাম্বার 3, যে সকল খাবার গ্রহণ করলে তার সঙ্গে আমাদের শরীরে ক্যান্সারের জীবাণু প্রবেশ করার সুযোগ পায়, অর্থাৎ যে সকল খাদ্য ক্যান্সারের জীবাণু বহন করে সেগুলো আমাদেরকে বর্জন করে চলতে হবে এবং যে সকল খাবার গ্রহণ করলে ক্যান্সারের জীবাণু ধ্বংস করে, যে সকল খাদ্য ক্যান্সারের সেল গঠনে বাধা প্রদান করে সেগুলো গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। সঙ্গে সঙ্গে প্রসেসিং ফুড, অর্থাৎ রাসায়নিক উপায়ে যতগুলো খাবার তৈরি করা হয়ে থাকে সকল খাবার বর্জনের অভ্যাস গড়ে তুলতে হবে। পাশাপাশি আমাদেরকে পানি গ্রহণের অভ্যাস গড়ে তুলতে হবে। আর এটি কথা না বললেই নয়, রেড মিট অর্থাৎ লাল মাংস বর্জনের অভ্যাস গড়ে তুলতে হবে। তা বিশেষ করে কৃত্রিম উপায়ে যে লাল মাংসগুলো তৈরি করা হচ্ছে, বিশেষ করে গরু, ছাগল, মহিষ যাই হোক না কেন, যদি কৃত্রিম উপায়ে তৈরি করা হয় তাহলে সেগুলো বর্জনের অভ্যাস গড়ে তুলতে হবে। যদি প্রাকৃতিক উপায়ে সেগুলো লালন পালন করা হয়ে থাকে, প্রাকৃতিকভাবে খাদ্য দ্বারা যদি সেগুলোকে লালন পালন করা হয়ে থাকে, তবে সে মাংসগুলো একটি নির্দিষ্ট অনুপাতে আপনি গ্রহণ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, এই তিনটি নিয়ম আপনারা মেনে চলার চেষ্টা করুন। দেখুন, ক্যান্সারকে মোটামুটি 90% জয় করা সম্ভব। তো সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যদি আমার এই কথাগুলো ভালো লাগে এবং এই কথাগুলোর দ্বারা যদি আপনার এবং অন্যের উপকার হয়, তাহলে দয়া করে আমার এই পেজে একটি শেয়ার দিবেন। ধন্যবাদ সকলকেই।